নবদ্বীপের পরিবেশটি কেমন বাবা? গৌরহরি আমার চলে গেছেন সন্ন্যাস নিয়ে, সারা নবদ্বীপবাসী কাঁদছেন, আকাশ বাতাস কেঁদে উঠছে, পশু পক্ষী সকলেই লতা গুল্ম যে যেখানে আছে সবাই কাঁদছে। আহা, চব্বিশ বছর নবদ্বীপে অবস্থান করেছিল আমার গৌরহরি। তো সবাই তো কাঁদছেন বাবা। গর্ভধারিণী মা, তার কান্নাটা একবার আন্দাজ করতে পারছেন? ও মা, গর্ভধারিণী মায়ের কি অবস্থা? আমাদের ছেলেরা কিছুক্ষণের জন্য টিউশন যায়, স্কুল যায়, কলেজ যায়, বাইরে যায়, আমরা খাবার রেডি করে রাখি, বাবু এসে খাবে, ছেলে এসে খাবে, রামশ্যাম যদুমধু। কিন্তু যখন গৌরহরি চলে গেলেন, একদিকে নববধূ বিষ্ণুপ্রিয়া আর অন্যদিকে আমার শচীমা। নববধূ বিষ্ণুপ্রিয়া তো আচার খেয়ে কানতে কানতে কখনো মূর্ছাও যাচ্ছে, আর আমার শচীমায়ের অবস্থাও তাই। শচীমা সকলের ঊর্ধ্বে কান্নাকাটি করছেন, সবাইকে ছাপিয়ে কান্নাকাটি করছেন। মহাজন বলছেন, কেমন করে কাঁদছেন বলুন? শচীমাই কাঁদে নিমাই নিমা, প্রতিধ্বনি বলে নাই সে তো না।
শচীমা কাঁদে নিমাই নিমা প্রতিধ্বনি বলে নাই সে তো না।
কেশ ছিড়িয়া ওরে নিমা, কেশ ছিড়িয়া ভূমেতে লুটাইয়া নিমাই নিমাই বলে কাঁদে, নিমাই নিমাই বলে কাঁদে।
ও তুই কে সছিরিয়া ওরে নিমাই ওরে নিমাই কেশ ছিড়িয়া ভুবেতে পড়িয়া নিমাই নিমাই বলে কাঁদে, নিমাই নিমাই বলে কাঁদে।
কোথায় গেলি রে,
কোথায় গেলি রে,
কোথায় গেলি রে
কোথায় গেলি রে
প্রাণের নিমা, কোথায় গেলি রে?
আমার প্রাণের নিমাই, কোথায় গেলি রে?
একবারে মা মা বলে আই রে কোলে, কোথায় গেলি রে?
একবারে মামা বলে আইরে কোলে, প্রাণের নিমাই কোথায় গেলি রে?
শচীমা আমার উন্মাদ নির্ণয় কাঁদছেন, গায়ের বসন মাটিতে লুটিয়ে পড়ছে, মাথার কেশ ছিঁড়ে ছিঁড়ে ফেলছেন। বাবা নিমাই, ভোরবেলায় কোকিল কণ্ঠে তুই আমার কাছে বিদায় নিয়ে চলে গেলি বাবা। আমি তোকে ভোরের কোকিল ভেবে বিদায় দিলাম। আমি এমনই হতভাগিনী জননী। নিমাই, তুই তো জানিস বাবা, তোকে নিয়েই তো আমি বেঁচেছিলাম। আমার আট আটটি কন্যা গেছে, সে শোক আমি সহ্য করেছি। আমার বিশ্বরূপ অকালে সন্ন্যাস নিয়ে গৃহ ছেড়ে চলে গেছে, সেও আমি সহ্য করেছি। বিশ্বরূপের চলে যাওয়ার পর সেই শোক সামাল দিতে না পেরে তোর পিতাও চলে গেছে। বল, এত শোক আমি সহ্য করে তোর মুখের দিকে তাকিয়ে আমি বেঁচেছিলাম। বল না নিমাই, আমি কি নিয়ে বাঁচব? আমি কেমন করে বাঁচব বল না। বলতে বলতে ওই নবদ্বীপের পথে পথে এসে পড়েছেন আর ডাকছেন, নিমাই নিমাই, কোথায় গেলি বাবা? তুই তো কোথাও যাস না, আমায় না বলে তো তুই কোথায় যাস না, কোথায় গেলি? সেই নবদ্বীপবাসীকে দেখতে পেয়েছে বাবা, আর দেখতে পেয়ে কি বলছে?
তোমরা কেউ কি দেখেছো?
কেউ কে দেখেছো?
কেউ কি দেখেছো?
তোমরা কেউ কে দেখেছো?
কোনে পথে নিমাই গেল কেউ কি দেখেছো?
ওই কোন পথে নিমাই গেল কেউ কে দেখেছো?
জানো যদি বলে দাও, কেউ কি দেখেছো?
তোমরা জানো যদি বলে দাও কেউ কে দেখেছো?
ওমা, তোমার নিমাই, তোমার নিমাই তো চলে গেছে। না না, আমার নিমাই যেতেই পারে না। হ্যাঁ মা, সে চলে গেছে, আমরা দেখেছি সে চলে গেছে। না না, তোরা এমন কথা বলিস না। ওরে, আমার নিমাই আমাকে না বলে কোথাও যায় না। মা, আমরা দেখেছি তোমার নিমাই চলে গেছে, এই মাঘ মাসের শীতের ঠান্ডায় ওই গঙ্গায় ঝাঁপ দিয়ে ওই ওপারে চলে গেছে। ওপারে যাওয়ার পরে ওই কাটোয়ার দিকে ছুটতে ছুটতে চলে গেছে। শচীমা আমার শোকে দুঃখে কাতরে ভেঙে পড়লেন, বলে উঠলেন, তবে নিমাই তুইও শুনে রাখ নিমাই, তুই চলে গিয়ে আমার বুকে যে জ্বালা যে যন্ত্রণা দিয়ে গেলি, সেই মাতৃশোকের অভিশাপে তোকে আমি লিপ্ত করব। এই বলে ছুটতে ছুটতে শচীমা চলেছেন। কোথায় গো? ওই গঙ্গার ঘাটের দিকে চলেছেন। এ প্রাণ এ দেহ আমি আর রাখবো না, নিমাই ছাড়া আমি আর বাঁচব না, আমি এ দেহ গঙ্গায় ঝাঁপ দিয়ে বিসর্জন দেব। বলতে বলতে ছুটতে ছুটতে চলেছেন ঘাটের দিকে। নিমাই নিমাই বলে শচী ঝাঁপ দিতে গেল।
ওগো নিমাই নিমাই বলে সূচি গঙ্গায় ঝাঁপে দিতে গেল।
সেথায় আসি নিত্যানন্দ মায়ের ধরিল।
আর সেথায় আসি নিত্যানন্দ মায়ের ধরিল।
বলে আমি কি তোমার ছেলে নয় মা।
আহা বলে আমি কে তোমার ছেলে নয় মা?
নিমাই গেছে, নিতাই আছে, আমি কি তোমার ছেলে নয় মা?
ওই নিমাই গেছে নিতাই আছে, আমি কে তোমার ছেলে নয় মা? নিমাই গেছে নিতাই, তুমি মরো না মরো না মা। নিমাই গেছে নিতাই আছে, মরো না মরো না ও মা। নিতাই গেছে নিতাই আছে, মরো না মরো না মা। নিমাই গেছে নিতাই, মরো না মরো না মা। নিমাই গেছে নিতাই আছে, আমি কে তোমার ছেলে নই মা?
যেই না শচীমা আমার ওই গঙ্গায় ঝাঁপ দিতে যাবে, অমনি নিত্যানন্দ এসে ধরেছে। মা, মা, এ তুমি কি করছো? তুমি তো একদিন বলেছিলে নিমাই নিতাই দুটি ছেলে, আমি তো আছি। ও মা, কাকে তুমি অভিশাপ দিচ্ছ? যার ছেলে এত দূর পর্যন্ত অগ্রসর হয়ে গেছে তাকে তুমি অভিশাপ দিচ্ছ মা? না না, তাকে তুমি অভিশাপ দিও না, সেই তো এই কলিযুগে হরিনাম মহামন্ত্র প্রচার করবে। কার মা হয়ে তুমি কিভাবে মরতে চলেছ মা? তুমি কি জানো না এইভাবে যে মরে সে অধোগামী হয়, ঊর্ধ্বগামী হয় না। ও মা, তুমি মরো না। তুমি যদি মরে যাও আমি কার কাছে নাড়ু খেতে চাইবো, কার কাছে মোয়া খেতে চাইবো বলো না? শোনো মা, তোমার নিমাই যত দূর যাক আর যেখানেই থাকুক, আমি তোমার নিমাইকে ফিরিয়ে আনবো মা। নিতাই, এই তুই আমায় সান্ত্বনা দিচ্ছিস বাবা? শাস্ত্রে আছে যে একবার সন্ন্যাস নিয়ে গৃহ ত্যাগ করে চলে যায় সে যে আর কখনো ফিরে আসে না। মা, ও মা, তাকে নাই বা আনলাম তাকে গৃহে, তাকে আমি কাটোয়াই আনবো, তাকে আমি গুপ্তিপাড়ায় আনবো, তাকে আমি কাঞ্চননগরে আনবো। ও মা, তুমি শান্ত হও মা। এই আমি তোমার চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করছি মা, যতক্ষণ না তোমার নিমাইকে না আনতে পারবো ততক্ষণ এই মুখ আমি আর তোমাকে দেখাবো না। আমি আসি মা, আমি আসি। এই বলে চন্দ্রশেখরকে আর মুকুন্দকে নিয়ে চলে।
এদিকে নিমাই কি করেছেন বাবা? ছুটতে ছুটতে আসছেন কেশব ভারতী আশ্রমে। গুরুদেব, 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 আমায় দীক্ষা দিন গুরুদেব। কে কে তুমি? আমি নিমাই গুরুদেব। তোমার পিতার নাম কি? পিতা পিতা মোর জগন্নাথ মিশ্র, আর মাতা মাতা মোর শচী দেবী। তোমার বয়স কত? তুমি সন্ন্যাস ধর্ম নেবে? আগে আমার বয়স চব্বিশ বছর গুরুদেব। কিন্তু নিমাই, চব্বিশ বছর বয়স হতে সন্ন্যাস হয় না। তাহলে তাহলে কত বছর বয়সে হয় গুরুদেব? কমসে কম পঞ্চাশ বছর উত্তীর্ণ না হলে সন্ন্যাস ধর্ম হয়। কিন্তু গুরুদেব, পঞ্চাশ বছর হবার আগেই যদি কারো মৃত্যু হয়ে যায়, পঞ্চাশ হইতে যদি কারো হয় গো মরণ,
হইব মর
তবে আর সাধু সঙ্গ হইবে কখন?
হইবে কখন?
গুরুদেব, পঞ্চাশ বছর হবার আগে যদি কারো মৃত্যু হয়ে যায় তাহলে তারও উপায় আছে নিমাই। যদি কারো পঞ্চতত্ত্ব জানা থাকে তবে তার হবে। পঞ্চতত্ত্ব কে কে বাবা? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী অদ্বৈত প্রভু, অদ্বৈত আচার্য প্রভু, গদাধর প্রভু আর আমার শ্রীবাস ঠাকুর। এই হলো পঞ্চতত্ত্ব। আর যদি পঞ্চতত্ত্ব জ্ঞান না থাকে তাহলে তাহলে পঞ্চাশে হবে না,
পঞ্চাশে হবে না,
পঞ্চাশে হবে না।
পঞ্চাশে হবে না।
পঞ্চতত্ত্ব না জানিলে পঞ্চাশে হবে না।
পঞ্চতত্ত্ব না জানিলে পঞ্চাশে হবে না,
তাহলে গুরুদেব ষাটে তো হবে না? না, ষাটেও হবে না,
ষাটেও হবে না,
ষাটেও হবে না।
ষাটেও হবে না।
ষড়রিপু বস না হলে ষাটেও হবে না।
ষড়রিপু বস না হলে ষাটেও হবে না,
ষড়রিপু, ষড়রিপু হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এটা যদি জ্ঞান না থাকে তাহলে হবে না। তাহলে গুরুদেব সত্তরে? না না, সত্তরেও হবে না,
সত্তরেও হবে না, সত্তরে সত্তরে হবে না।
সত্তরেও হবে না।
মদার না জানিলে সত্যেরও হবে না।
সপ্তম দ্বার না জানিলে সত্তরেও হবে না,
সপ্তম দ্বার, হ্যাঁ সপ্তম দ্বার হলো দুটি কর্ণ, দুটি চক্ষু, দুটি নাসিকা চিত্র, একটি মুখচিত্র, এই হলো সপ্তম দ্বার। তাহলে গুরুদেব আসিতে না নাই আসিতেও হবে না,
আসিতেও হবে না,
আসিতেও হবে না,
আসিতেও হবে না,
আসি বলে আর আসে না, আসিতেও হবে না।
আসে বলে আর আসে না, আসিতেও হবে না,
অনিময় আসি বলে আর কেউ আসে না। তাহলে গুরুদেব নব্বই, না না নব্বই হবে না,
নব্বইয়ে হবে না,
নব্বই হবে না,
নব্বইয়ে হবে না,
নবিধা ভক্তি না থাকিলে নব্বই হবে না।
নববিধা ভক্তি না থাকিলে নব্বইয়েও হবে না,
নববিধা ভক্তি না থাকলে হবে না। নববিধা ভক্তি কি? শ্রবণং কীর্তনং শরণং বন্দনং অর্চনং শান্ত দাস্য সখ্য আত্মনিবেদন। তাহলে গুরুদেব একশোতে না না একশোতেও হবে না,
একশোতেও হবে না,
একশোতেও হবে না,
একশোতেও হবে না,
শত শত এক না হলে একশোতেও হবে না।
শত শত এক না হলে একশোতেও হবে না।
সত আর অসৎ হলে হবে না বাবা, হয় দুজনকে অসৎ হতে হবে, আর না হলে দুজনকে সৎ হতে হবে। বাবা একটা গল্প আছে জানেন তো, এক গুরুদেবের পাঁচজন শিষ্য ছিল। তা সেই পাঁচজন শিষ্যর মধ্যে চার শিষ্য বড় লোক ছিল খুব, আর এক শিষ্য খুব গরিব ছিল। তা গুরুদেব বাবা ওই গ্রামে যখনই আসেন ওই চারজনার ঘরে যায়, চারজন বড় লোক। আর ওই গরিব শিষ্যটির নাম হলো পঞ্চা। তাই পঞ্চার ঘরে বাবা যায় না, পঞ্চা গরিব, পঞ্চার কিছু নাই। কিন্তু বাবা এই গরিব শিষ্যটির আর ভক্তি বেশি গুরুদেবের, গুরুদেবকে চরম ভক্তি করে। আমার ঘরে গুরুদেব চরণ ধুলে দেন না, আমি গরিব, ওদের সবার ঘরে আসে আমার ঘরে আসে না, এই বলে খুব কষ্ট পায়। আর গুরুদেবকে মনে প্রাণে ডেকে যায়। এইবারে হয়েছে কি বাবা, ওই গুরুদেবের কৃপায় একটা একটা করে সংসারে দামি দামি আসবাবপত্র সব হয়ে গেছে। এইবার যথারীতি আর একদিন গুরুদেব এসেছেন। তো একজন শিষ্য বলে উঠলেন, গুরুদেব পঞ্চা এখনো বড় লোক হয়েছে, তাই নাকি? তাহলে তো পঞ্চার ঘরে একদিন যেতে হয়। এই বলে গুরুদেব কি করলেন বাবা, পঞ্চার ঘরে এসে ডাকছেন, পঞ্চা ঘরে আছিস নাকি?
পঞ্চাশ স্ত্রী বলে উঠল, গুরুদেবের কণ্ঠস্বর মনে হচ্ছে, দেখো তো। দরজাখানি খুলে দেখে, হ্যাঁ তো গুরুদেব। সাষ্টাঙ্গে দুজনা স্বামী স্ত্রী প্রণাম করে, আসুন আসুন গুরুদেব আসুন, কত সৌভাগ্য আমাদের। পঞ্চা, তুই তো বেশ বড় লোক হয়েছিস, তোর ঘরে তো সব দামি দামি জিনিসপত্র। ও পঞ্চা, তোর তো ঘর বাড়ি চার চাকা সবই তো হয়েছে, ওই দেয়াল ঘড়িটাও তো অনেক দামি মনে হচ্ছে। গুরুদেব, এই যত যা জিনিস দেখছেন সব ওই আপনার চরণের কৃপায় হয়েছে। ওই দামি আলমারিটি, ওটাও আপনার চরণের কৃপায়। এত সুন্দর চার চাকা গাড়িটা, ওটাও আপনার চরণের কৃপায়। সবই যখন আমার চরণের কৃপায় হয়েছে পঞ্চা, তা এক কাজ কর তাহলে, সব আমাকে দিয়ে দে। পঞ্চা বাবা মহানন্দের সব সমস্ত জিনিস গুরুদেবকে দিয়ে দিয়েছে। এইবার গুরুদেব বাবা মহানন্দে ছুটতে ছুটতে চলেছেন, দামি দামি জিনিস পেয়েছেন। কিছুক্ষণ পরে দেখেন বটিটা দেওয়া হয়নি গুরুদেবকে। পঞ্চা ডাকছেন, গুরুদেব গুরুদেব দাঁড়ান, এই বটিটা এখনো দেওয়া হয়নি। গুরুদেব পিছন ফিরে দেখে আর বলে উঠলে, ওটা আমার লাগবে না, তুই ওটা ফিরিয়ে নিয়ে যা। বলে, না গুরুদেব, এটা এটাও আপনার চরণের কৃপাই হয়েছে। বলতে বলতে বাবা কাছাকাছি এসে গেছে। গুরুদেব, এই বটিখানি আপনি ফেলে এসেছিলেন, এটা নিয়ে যান, এটাও তো।